আল্লাহ, কয়টা বাজে আম্মু? আম্মু গো, রাত দেড়টা বাজে। এগো এগো, আমি চুকি চুকি মাইয়া, রাত দেড়টা বাজে গো, আমি চুকু চুকু মাইয়া আম্মু। ও বাবা কোন দিকে চলে যা? ও বাবা, দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে কি করব দিস পায় না। এ বাবা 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 বাবা, পড়ে গেছে পড়ে গেছে পড়ি, কোন দিকে কোন দিকে যাইব দিস পায় না। লা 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 লা। আম্মু, মুঞ্চে রাত রাত দেড়টা বাজে, এখনো ঘুমাও না, কি সমস্যা তোমার? দুষ্টু করতে মন চায়? এই যে আম্মু, মুনছে রাত, এই যে মুনছে রাত, তোমার ঘুমাইতে ইচ্ছে করে না? আম্মু বলছি পরে লজ্জা করে, হ্যাঁ বেশি লজ্জা করে। আম্মু কইতা তুমি আমি ঢুকিলে নি? ও বাবা ও বাবা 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 বাবা, কত দুষ্টু করে, দুষ্টু মেয়ে। রাতে দুপুর রাত দেড়টা বাজে, এখনো ঘুমায় না টুমায় না কিছু না। এ কি হয়েছে আপনার? নাক মুখ এগুলো এরকম করছেন কেন? হ্যাঁ, কি হয়েছে? ওমা ওমা, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি জি আ আ আ। শুধু দুষ্টু করে। সবাই যখন ঘুমাইতে যায়, গভীর ঘুমে মগ্ন থাকে, তখন আমি আমি ফুলপরিরে নিয়ে রাত জাগি থাকি। এইটা হয়েছে আমার গত ছয় মাস থেকে, সাত মাস থেকে, ছয় মাস থেকে আমার ট্রেনিং। হ্যাঁ, হো হো গো, যত দুষ্টু বুদ্ধি আছে সব হ হ।